আচ্ছা। আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তপু রায়হান, সুরেশ্বর ফাউন্ডেশনের সেক্রেটারি। আজকে আমরা সুরেশ্বর ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকার দুস্থ মানুষদের জন্য ঈদ সামগ্রী নিয়ে এখানে উপস্থিত হয়েছি এবং ঈদ সামগ্রী বিতরণ করার কার্যক্রমের জন্য আমরা এসেছি। যদিও আমরা ঈদ সামগ্রী বিতরণ কার্যক্রমটা দুই হাজার বিশ সাল থেকে করোনার সময় থেকে করে আসছি এবং আমাদের মেন কার্যক্রমটা হচ্ছে এখানে আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে এটা পৌঁছিয়ে দিই। যদিও আজকে কিছু লোকজন আমাদের এখানে এসেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমাদের এই ফাউন্ডেশন শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে করোনার মধ্যে দিয়ে। করোনার সময় মানুষকে সহায়তার মধ্যে দিয়ে হচ্ছে এই ফাউন্ডেশনের যাত্রা শুরু। পরবর্তী সময়ে বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে আজকে আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুরেশ্বর ফাউন্ডেশনের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছি। তার মধ্যে একটা কার্যক্রম হচ্ছে ঈদের সময় দুস্থ মানুষদের জন্য ঈদ উপহার বিতরণ। এছাড়া একটা অন্যতম কার্যক্রম আমাদের মধ্যে চালু রয়েছে ফাউন্ডেশনের আওতায়, সেটা হলো দুস্থ মানুষদেরকে স্বাবলম্বী প্রকল্পের আওতায় স্বাবলম্বী করা। যেমন হচ্ছে কেউ অটো চালাতে পারলে তাকে অটো কিনে দেওয়া, যা আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে এ পর্যন্ত অনেকগুলি দিয়েছি। আমরা সেলাই মেশিন এবং হচ্ছে গরু, যে যে কাজে পারদর্শী আমরা সেই কাজে তাকে সাহায্য করে তাকে স্বাবলম্বী করার চেষ্টা করি এই ফাউন্ডেশনের আওতায়। আজকে আমাদের সাথে আছেন আমাদের সুরেশ্বর ফাউন্ডেশনের অন্যতম প্রতিষ্ঠাতা জনাব সেলিম হাওলাদার, ইতালি প্রবাসী। উনি সুরেশ্বর ফাউন্ডেশনকে সবসময় হচ্ছে প্রাধান্য দিয়ে থাকেন এই কাজের। যদিও আমাদের সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি শহীদুল ইসলাম ইউএস প্রবাসী, উনি নেই আমাদের মাঝখানে। ওনার নির্দেশনা এবং ওনার হচ্ছে পরামর্শ ক্রমেই আমরা ফাউন্ডেশনের কার্যক্রম করে থাকি। তো ইনশাল্লাহ আমরা এলাকার মানুষের কল্যাণে, এই সুরেশ্বর তথা ঘড়িষার নড়িয়ার মানুষের কল্যাণে আমরা কাজ করে যাব সুরেশ্বর ফাউন্ডেশনের। আমরা যারা আছি আমরা হচ্ছে আমৃত্যু এবং আমাদের মৃত্যুর পরে যেন আমাদের অনুজরা এই কার্যক্রম চালিয়ে নিতে পারে সেই ব্যবস্থায় আমরা ইনশাল্লাহ করে যাব। যেন আমরা এই স্বাবলম্বী প্রকল্পের আওতায় আমরা এমন একটা স্ট্রাকচার দাঁড় করাতে চাই যেখানে হচ্ছে এলাকার একটি মানুষও অস্বাবলম্বী থাকবে না বা দুস্থ থাকবে না, অন্তত নিজে যেন কাজ করে খেতে পারে সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। হয়তো আমাদের একটু সময় লাগবে, অনেক ধরনের বাধা বিপত্তি পেরিয়ে যেতে হবে, এখানে ফিনান্সিয়াল অনেক বিষয় থাকে, সময় দেওয়ার বিষয় থাকে। তো আসলে আমাদের এখানে যারা ডোনার আসেন তারা ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী, তারা আমাদেরকে ফাইন্যান্স করেন, ডোনেশন দেন, আমরা তাদের এই ডোনেশন পেয়ে হচ্ছে আমরা কার্যক্রম পরিচালনা করে থাকি। তবে সর্বোপরি সকলের দেশে বিদেশে যারা আছেন, যারা আমার এই লাইভটাকে দেখবেন বা আমার এই কথাগুলি শুনবেন, সকলের কাছে দোয়া প্রার্থী এবং সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি যেন আপনাদের সহযোগিতা, আপনাদের জায়গাতে টাকা, আপনাদের অনুদানের টাকা আমাদের সুরেশ্বর ফাউন্ডেশনের মধ্যে দিয়ে যদি আসে, এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের এই ফাউন্ডেশনকে অনেক বেগবান করতে পারবো, এলাকার মানুষের জন্য কাজ করতে পারবো ইনশাল্লাহ, এই আশা আমি ব্যক্ত রাখি। এবং হচ্ছে আমাদের কাজকে ত্বরান্বিত করার জন্য, উত্তরোত্তর আরো উন্নতি করার জন্য সকলের সাহায্য একান্তভাবে কামনা করছি। মুসলিম উম্মাহ রমজান উসিলায় সকল মতবিরোধ আমরা ভুলে গিয়ে এক লাইনে এসে একই কাতারে এসে যেন সবাই কাজ করতে পারি, সে আশা আমি ব্যক্ত করি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনসুর আলী মিদ্যা, সুরেশ্বর ফাউন্ডেশনের সহসভাপতি। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার সকল ছোট ভাইদের যারা এই সুরেশ্বর ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে। ওদের এই মহৎ উদ্যোগের সাথে থাকতে পেরে নিজেকে আমি ধন্য মনে করি, শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আমরা ঈদ উপহার হিসাবে ছোট ভাইদের উদ্যোগে সুরেশ্বর ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকায় যে ঈদ সামগ্রী আমরা যে বিতরণ করতে পারতেছি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারতেছি, এই জন্য আমি মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া জ্ঞাপন করছি। সুরেশ্বর ফাউন্ডেশনের আজীবন যে একটি প্রকল্প, যে প্রকল্পটা চালু করেছে, যে স্বাবলম্বী প্রকল্প, আমার ভাইরা আমাকে অবগত করেছে আমাদের এই ঈদের পরেই স্বাবলম্বী প্রকল্পের আবার কিছু জিনিসপত্র ওরা বিতরণ করতে করবে। এই জন্য আমাদের আমাদেরকে উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদেরকে বলা হয়েছে। আমি আসলে খুশি যে এই মহতি একটা উদ্যোগে আমি নিজেকে সম্পৃক্ত করতে পেরেছি। আমার ছোট ভাইরা আমাকে ভালোবেসে ওদের সাথে রেখেছে, এই জন্য ওদেরকে ধন্যবাদ। এবং আল্লাহর কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ যেন আমাদেরকে যতদিনই বেঁচে থাকি এই এই মহতি উদ্যোগের সাথে সম্পৃক্ত থেকে নিজেকে যেন বিভিন্ন কাজে সম্পৃক্ত রাখতে পারি।
একটু বসে এদিকে, হ্যাঁ
বলবো আসসালামু আলাইকুম। সুরেশ্বর, আমার বাড়ি সুরেশ্বর, সুরেশ্বর ফাউন্ডেশন থেকে আমরা এই সমাজ গরিব পাইয়া অনেক আনন্দিত।
সুরেশ্বর ফাউন্ডেশন থেকে আমরা ঈদ উপলক্ষে এগুলা পাইছি, আনন্দ, অনেক আনন্দ পাচ্ছি। দোয়া করি সামনে যেটা আরো বেশি করে দিতে পারে।